না মুখটা যখন অচেনা হয় তখন বুঝে নিও সে নিষ্ঠুর মানুষ নয়। শুনেছি মেয়ে মানুষ নাকি তুলার থেকেও নরম, কই তার প্রতি এত আবেগ অনুভূতি, সে তো আজও চিনল না আমায়। মানুষটাই অচেনার মতন। যেদিন দেখলাম শহরে ভালোবেসেও মানুষ মানুষকে ছেড়ে যায়, সেদিন বুঝেছি যে সে আমাকে ভালোবেসেও ভালোবাসে নাই। তার প্রতি ভালোবাসা ছিল, আছে, থাকবে। স্মৃতিগুলো আমৃত্যু বারবার প্রেম ভাসাবে। অন্যের বেলায় সে দয়াবান, সহজ সরল, আমার বেলায় কেবল নিষ্ঠুর, নির্দয়। দেখে নিও তুমি মানুষটাও একদিন আমাকে নিয়ে আফসোস করবে। আমি চাই না এমনটা হোক, তারপরেও তোমার চোখের পানি ঝরবে। প্রকৃতি সবকিছুই সমান করে দেয়, এটা চরম সত্য। নিয়ম উল্টে যায়, তোমার বেলায় হোক মিথ্যা। যে বিশ্বাসের মূল্য দিতে জানে না, আমি চাই না সে আমাকে নিয়ে কখনো অনুশোচনা করুক। সে ভালো থাকতে চায়, সে সবসময় ভালো থাকুক। শহরে প্রেমে পড়া বারণ। প্রশ্ন থাকতেই পারে প্রেমে না পড়ার কারণ। যখন শহরের অলিতে গলিতে প্রেমের আভাস, তখন শুধু আমার শহরেই দুঃখ বিলাস। আমিও এক সময় এক বালিকার প্রেমে ছিলাম ভীষণ আসক্ত। তাকে দেখলেই শীতল হইতো ওই শহরের উষ্ণ রক্ত। সেই সময়টাই ছিল অন্যরকম। আমার শহরের প্রেমেও ছিল সাত রং। তারারা ঝিকিমিকি করতো আকাশে, আর আমি স্বপ্ন বুনতাম অন্ধকার বাসে। কিন্তু কালের স্রোতে সবকিছুই বদলেছে, প্রেমে এখন শুধু বিষণ্ণতার ছায়া। আজ এই শহরেই প্রেম মানে হারানোর পথ, আর আধারে হারানো স্মৃতির খোয়াটে মায়া। আমি চাইনি এই ভাঙ্গা শহর, প্রেমে বাঁধার পরে বিচ্ছেদ হলে অভিশপ্ত প্রহর। তাকে আজ হারানোর পরে এ শহরের প্রত্যেকটা গলি, প্রত্যেকটা পথ আমার কাছে তীর্থস্থান। প্রেম মানে আজ উপন্যাস না, প্রেম মানে মন ভাঙ্গার গান। এ শহরের প্রতিটি রাত্রি অশ্রু দিয়ে বাঁধা, আর প্রেমের গল্পগুলো ধোঁয়াশায় ঢাকা। তাই বুঝলে আমার শহরে প্রেমে পড়া বারণ, কারণ এই শহরের ভালোবাসা মানে প্রিয়তমার ঘর ছেড়ে যাওয়া, আর প্রেম মানে তীব্র অভিমান আর চিরদিনের জন্য বিদায় লেখা।